আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সিলেট ১ আসনে একটি জরিপ কার্যক্রম ধারাবাহিকভাবে পরিচালনা করব। আমি আজকে নতুন বাজারে এসেছি। নতুন বাজারে জনমত জরিপে আমি এই ভাইয়ের জনমতটা যাচাই করি। ভাই, সিলেট ১ আসনে দাঁড়িপাল্লার পক্ষ থেকে হাবিবুর রহমান আর ধানের শীষের পক্ষে নির্বাচন করবেন মুক্তাদির, আপনি কাকে সাপোর্ট করছেন?
আমি হাবিবুর রহমানকে সাপোর্ট করছি।
কেন আপনি হাবিবুর রহমানকে? হাবিবুর রহমানের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
কেন দাঁড়িপাল্লাকে ভোট দিবেন?
উনি হচ্ছেন একজন মাওলানা হাবিবুর রহমান, একজন দিনদার মানুষ হিসাবে আমি ওনাকে সাপোর্ট করি এবং উনি যদি ক্ষমতায় আসেন তাহলে আমাদের সিলেট আসনের দুর্নীতি মুক্ত থাকবে, চাঁদাবাজ মুক্ত।
ধন্যবাদ। আমি আরও একজন দর্শকের মতামত দেব। প্রিয় দর্শক, প্রিয় ভাই, সিলেট ১ আসনে দাঁড়িপাল্লার পক্ষে হাবিবুর রহমান এবং ধানের শীষের পক্ষে মুক্তাদির, খন্দকার মুক্তাদির, আপনি কোন মার্কায় ভোট দিবেন?
ইনশাল্লাহ আমি তো এবার আশা করছি দাঁড়িপাল্লা ভোট দেব।
দাঁড়িপাল্লায় ভোট দিবেন। কেন দাঁড়িপাল্লায় ভোট দিবেন?
দাঁড়িপাল্লা যিনি আসছেন উনি একজন আলিম মানুষ এবং সৎ এবং যোগ্য মানুষ হিসাবে আমি দাঁড়িপাল্লা ভোট দেব।
দাঁড়িপাল্লা যদি ক্ষমতায় যায় দুর্নীতিমুক্ত সমাজ গড়তে পারবে?
ইনশাল্লাহ উনি চাঁদাবাজ মুক্ত, টেন্ডার মুক্ত, দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ উপহার দিতে পারবে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি আরও একজন ভাইয়ের ব্যবসায়ীর মতামত নেব যে ভাই, আপনি সিলেট ১ আসন, এটা তো সিলেট ১ আসন, সিলেট ১ আসনে দাঁড়িপাল্লার পক্ষে হাবিবুর রহমান আর ধানের শীষের পক্ষে মুক্তাদির চৌধুরী, খন্দকার মুক্তাদির, তো ধানের শীষ, আর আপনি কোন মার্কায় ভোট দিবেন?
আমি ইনশাল্লাহ এবার যে প্রার্থী বেছে নিয়েছি আমাদের হাবিবুর রহমান দাঁড়িপাল্লায়।
দাঁড়িপাল্লা। আর দাঁড়িপাল্লাতে কেন আপনি ভোট দিবেন?
দাঁড়িপাল্লাতে যে আমার অনেকগুলা কাজ আর কি ভালো লাগছে, এই দাঁড়িপাল্লার হাবিবুর রহমানের অনেকগুলা কাজ করছে, অনেক আমাকে ভালো লাগছে দেখতে।
আর দাঁড়িপাল্লা ক্ষমতায় গেলে কি দুর্নীতিমুক্ত সমাজ উপহার দিতে পারবে?
ইনশাল্লাহ।
তা আপনি কি আশাবাদী?
ইনশাল্লাহ।
ধন্যবাদ। দর্শক, আমরা আরেকজন ব্যবসায়ীর মতামত নেব যে ভাই, সিলেট ১ আসনে দাঁড়িপাল্লার পক্ষে হাবিবুর রহমান আর ধানের শীষের পক্ষে খন্দকার মুক্তাদির, আপনি কাকে ভোট দিবেন?
আমি দাঁড়িপাল্লাতে দেব, মৌলানা হাবিবুর রহমানকে দেব ইনশাল্লাহ।
কেন হাবিবুর রহমানকে ভোট দিবেন?
দেশের শান্তির জন্য দেব, ন্যায় ইনসাফ শাসনের জন্য দেব।
আপনি কি মনে করেন যে আগামীতে দাঁড়িপাল্লা ক্ষমতায় যাবে?
ইনশাল্লাহ।
দাঁড়িপাল্লা ক্ষমতায় গেলে কি দুর্নীতি মুক্ত সমাজ উপহার দিতে পারবে?
পারবে ইনশাল্লাহ।
ধন্যবাদ।
জি।
এই ভাইও তার মতামতটি দিয়েছেন, ধন্যবাদ।